নমস্কার বন্ধু, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে প্রাইমারিতে কিছু কোশ্চেন নিয়ে। সো ভিডিওটা আপনারা কিন্তু একটু কন্টিনিউ করবেন এবং আজকে ভিডিওটাতে আমরা কয়েকটা প্রশ্ন আলোচনা করব। এক, 2022 সালে যে Primary Tet হয়েছিল সেই টেটের প্রশ্ন ভুল মামলা সম্পর্কিত কিছু বলবো। নতুন নিয়োগ কবে হবে, 2023 সালে টেট যে হয়েছে তার Result আউট কবে হবে, 2022-23 টেট কি একসাথে পরীক্ষা হবে, এবং আলোচনা করবো ক্লাস 5 ইনক্লুডেড নিয়ে। সো ভিডিওটা একটুখানি আপনারা মন থেকে শুনবেন, আশা করি আপনাদের কাছে যে ডাউট আছে ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং যেটা যেটা বলবো সেটা সেটাই কিন্তু ঘটবে। এবং 20-22 মামলা যেটা আছে আমি সেটা নিয়েও কিছু বলবো। সো আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলে আসি আজকে প্রথম পয়েন্টে, 20-22 মামলার কেস। 20-22 মামলার কেস কি হতে চলেছে আশা করি আপনারা কিন্তু মোটামুটি সবাই বুঝে গেছেন যে 20-22 মামলার কেস কিন্তু প্রায় জিতে গেছে। পর্ষদের কাছে কিন্তু বলেছে মুখ বন্ধ করা খামে সিল করে যারা যারা সিলেক্টেড আছে তাদের নাম কিন্তু পাঠিয়ে দিতে বলেছে। অর্থাৎ পর্ষদ যদি পাঠিয়ে দেয় আগামী 23শে জুলাই কিন্তু এই মামলার পরবর্তী শুনানি, জুলাইয়ের কিন্তু লাস্ট উইক অর্থাৎ শুনানির পরে অর্থাৎ এক সপ্তাহের মধ্যে কিন্তু নিয়োগ কিন্তু হয়ে যাবে এদের, মানে যে 2000 সামথিং যে পোস্টগুলো রয়েছে সেটাতে নিয়োগ হয়ে যাবে। অর্থাৎ এটা যদি হয়ে যায় তাহলে নতুন রিক্রুটমেন্টে কিন্তু আর কোনো অসুবিধা থাকবে না, যেটা পর্ষদ বলে আসছে। এইবার বলি 2023 স্টেট, 2023 স্টেট নিয়ে এবার কিছু বলি। 2023 স্টেটের কিন্তু 10ই জুন পর্যন্ত কিন্তু রিভিউ করা যাবে যে কোশ্চেনগুলোর মধ্যে। তারপর থেকে রিভিউ করার পরে কিন্তু মোটামুটি জুন জুলাই অর্থাৎ জুলাই মাসের মধ্যে কিন্তু 23 স্টেটের কিন্তু Result আউট করে দেবে। এটাই হবে, জুলাই মাসেই কিন্তু 23 স্টেটের Result কিন্তু অলরেডি আউট হয়ে যাবে। এবার আসি নতুন রিক্রুটমেন্ট। নতুন রিক্রুটমেন্টে কি হতে পারে? নতুন রিক্রুটমেন্ট কিন্তু আসবে আপনার সেপ্টেম্বর থেকে অক্টোবরের ভিতরে নতুন রিক্রুটমেন্ট আসবে এবং 2024 স্টেটও কিন্তু অক্টোবর থেকে এই সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যেই কিন্তু আসবে, সম্ভবত সেপ্টেম্বরে আসবে নিউ রিক্রুটমেন্ট। এবং 24 স্টেট যেটা 22 সালে হয়েছিল, 22 স্টেট আর 22 রিক্রুটমেন্ট একসাথে করেছিল, এইবারও তাই 24 স্টেট এবং 24 রিক্রুটমেন্ট দুটো কিন্তু একসাথেই করবে। আরেকটা কথা বলে দিই, 22 স্টেট এবং 23 স্টেট কিন্তু একসাথেই কিন্তু এবার কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। একটা রাফলি একটা বলে দিই, ভ্যাকান্সি আনুমানিক কত হতে পারে। সমস্ত চাকরির পরীক্ষার রুলস অনুযায়ী ভ্যাকান্সি 3:1, আমি সেটাকেও যদি ধরে নিই, মোট ক্যান্ডিডেট 23 স্টেট পাস করে কিন্তু টোটাল 2014, 17, 22, 23 একসাথে বসে কিন্তু প্রায় 60,000-এর 60-65-র মতন কিন্তু টোটাল পাস করা ভ্যালিড ক্যান্ডিডেট থাকবে ডিএলইডি।
সো এই 60,000-এর মধ্যে কিন্তু পরীক্ষা কিন্তু হবে, মানে সরি ইন্টারভিউ হবে। ইন্টারভিউর ভ্যাকান্সি কত আসতে পারে? ভ্যাকান্সি অ্যাপ্রোমেক্স 20 থেকে 25,000, অ্যাপ্রোমেক্স বলছি, এটা বাড়তেও পারে কমতেও পারে। মানে এখনও পর্যন্ত 25,000-এর মতন, মানে সর্বোচ্চ 25,000-এর মতন ভ্যাকান্সি আসলে আসতে পারে। এবার একটা কথা বলে দিই, ক্লাস 5 ইনক্লুডেড খুবই সুখবর এবং এবার প্রচুর ভ্যাকান্সি বাড়তে চলেছে Primary Tet, but এটার সুবিধা 2022 বা 23 টেট কেউ পাবে না, কারণ এটা 2022 টেটের একটা কেস। 2022 টেট এটা হাইকোর্টে কেস করেছে যে সমস্ত প্রাইমারি স্কুলগুলোকে এনসিটির গাইডলাইন অনুযায়ী ক্লাস 5কে প্রাইমারির মধ্যে নিয়ে আসতে হবে। সো সেই কেসটা কিন্তু তারা কিন্তু 95% জয় হয়ে গেছে এবং সমস্ত স্কুলে স্কুলে কিন্তু নোটিশ কিন্তু চলে আসছে তাদের পরিকাঠামো জানাতে, কারণ ক্লাস 5টাকে ইনক্লুডেড করা হবে। যদি এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বাট সময় সাপেক্ষ, অনেকটা সময় লেগে যাবে, অ্যাপ্রক্স 2-3 বছর, কিন্তু এতদিন ওয়েট করা যাবে না। বাট পর্ষদ কিন্তু ভোটের পরেই কিন্তু নিয়োগ Notification নিয়ে চলে আসবে। এবার বলি, যদি এই বছর যদি নিয়োগের Notification দেয় তাহলে নিয়োগ করবে কবে? যারা যারা হবু শিক্ষক আছে, স্যার আছেন, তাদের একটা কথা বলবো, আপনারা 2026 সালে বিধানসভাতে আপনারা ভোট নিতে আপনারা যাবেন। নিয়োগ হয়ে যাবে 2026-এর জানুয়ারি বা ফেব্রুয়ারিতে নিয়োগ হবে। সেম যে এটা হলো ওটাও সেই সেম হবে। ইন্টারভিউ এক বছর ধরে হবে। সেপ্টেম্বর অক্টোবরে যদি নিয়োগ যদি Notification দেয়, ইন্টারভিউ শুরু হয়ে যাবে ডিসেম্বর জানুয়ারি থেকে, মোটামুটি 8-9 মাস ধরে ইন্টারভিউ নেবে, অল্প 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 করে নেবে। তারপরে মোটামুটি এবার ইন্টারভিউ নোটিশটা দিয়ে দেবে 2025-এর ডিসেম্বরে এবং জয়নিং শুরু করে দেবে জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে, কিন্তু জয়নিং কিন্তু শুরু হয়ে যাবে। এটা হলো গিয়ে সরকারের পরিকল্পনা এবং সূত্র মারফত খবর। এবার আমি আজকে দুর্নীতি নিয়ে আজকে কিছু আমি বলবো না, কারণ আজকে দুর্নীতি সম্বন্ধে তো কোনো ভিডিও আমি করছি না। আজকে ভিডিওটা সম্পূর্ণটা একটু আলাদা হয়েছে, মানে অন্যরকম হয়েছে। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করুন এবং কথাগুলো পুরো অ্যাকুরেট মিলবে। আমি ডেট বলে যাচ্ছি, আপনারা ডেটগুলো মিলিয়ে নেবেন। যে মাসগুলো বললাম এই মাসের মধ্যেই কিন্তু সম্পূর্ণগুলো প্রসেস ক্লিয়ার হবে। মোটামুটি আপনাদের এখনও 26 সাল পর্যন্ত কিন্তু ওয়েট করে থাকতে হবে, 24 টেট কিন্তু সামনে হবে। এটা হলো আজকেকার আপডেট। এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।